কবি তোর কওয়ার মতন তুই দূরে ভালো।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো আকর্ষণীয় বাইক সুজুকি এসএফ এফআই ডিক্স, তেইশের একদম শেষে ক্রয়কৃত বাইকটা আমরা দেখাচ্ছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন এক হাজার এম এল ইঞ্জিন অয়েলের বাইক চলে আসলো তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে, এফআই ডিক্স, এফআই ডিক্স। কত কিলো চলা আছে আমরা দেখাচ্ছি। রাত্রিবেলা, রাত কিন্তু এগারোটা প্রায় বাজে, আমরা কিন্তু দেখছেন লাইটের আলোতে দেখাচ্ছি বাইকটা। বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই। কিলো দেখলেন আট হাজার কিলো। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা আগামীকাল একটা ভিডিও দেব এই বাইকটা। আর একটা আমরা এসএফ ক্রয় করেছি, দুটা বাইক একসাথে ভিডিও দেবো, দাম বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জে হিউজ পরিমাণ বাইক কালেকশন আছে। আপনারা ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা আমরা দেখাইলাম রাত্রিবেলা যেহেতু, বাইকটা দেখতে পেলেন। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।